হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার রেসিপি দেখাবো, ছোলা মাসালা রেসিপি। তো আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো ছোলা, আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। এর জন্য আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব কয়েক টুকরা আলু, দিয়ে দিচ্ছি ছোলা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, দিয়ে দিচ্ছি ডালচিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দিয়ে দিচ্ছি কয়েকটা লং। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি প্রেসার কুকারটা চুলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ছোলা সবসময় সিদ্ধ করতে হলে প্রেসার কুকারে সিদ্ধ করতে হয়, তাহলে অল্প সময়ের মধ্যে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। এখন আমি 30 মিনিট প্রায় সিদ্ধ করে নিব। ছোলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি আলু সহ। আপনাদেরকে দেখাই কীরকম সিদ্ধ হয়ে গেছে। এই যে অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দেব। প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে আমি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। গিয়েছে, আমি বেরেস্তাটা এখন তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি কাঁচা পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি এগুলো একটু তেলে ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন আমি 1 চামচ আদা ও রসুন বাটা দিয়ে দেব। হাফ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ আমি ভাজা পেঁয়াজও ইউজ করব, এই জন্য পেঁয়াজের পরিমাণটা আমি একটু কম দিয়েছি। আমার এখানে পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এখন আমি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, যেহেতু আমার ছোলার মধ্যে লবণ দেওয়া আছে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। তার মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণে টমেটো, কাঁচা টমেটো। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করব। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে ছোলাগুলো দিয়ে দিব। আমি আলুগুলো হাত দিয়ে ভেঙে দিয়েছি। ভালোভাবে মিক্স করব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চাট মশলা। ভালোভাবে মিক্সড করব। আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করেছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি ভাজা পেঁয়াজ। আর এই ভাজা পেঁয়াজটাই রান্নার স্বাদ অতুলনীয় হয়ে যাবে। ছোলার মধ্যে ভাজা পেঁয়াজ মানে অসম্ভব একটা ফ্লেভার আসে, খুব সুন্দর। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু ধনিয়া পাতা কুচি। আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণ পানি দিব, যেন ছোলাটা মাখা মাখা হয়ে যায়। কিছুক্ষণ পরেই আমি নামিয়ে নিব, 5 মিনিট পরেই। এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে আমি একটু পরেই নামিয়ে নেব। আমি চুলা থেকে ছোলাগুলো নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা পেঁয়াজ।
দিয়ে দিব সামান্য পরিমাণ গাজর কুচি, দিয়ে দিব সামান্য পরিমাণ টমেটো কুচি, দিয়ে দিব সামান্য পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দিব সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি আর সামান্য ধনিয়া পাতা। আমি সবগুলো উপকরণ মিক্সড করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শসা কুচি, দিয়ে দিব লেবুর রস। সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিক্সড করব। তো তৈরি হয়ে গেল আমার ছোলা মশলা রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।